ইয়ো বন্ধু মহল, Trihangan Cottage-এর আরেকটি ভ্লগে তোমাদের সুস্বাগতম। এখন বাজে পৌনে এগারোটা। না না, এত লেটে ঘুম থেকে উঠিনি, আগেই উঠেছি। আমি সাতটায় আগে আজকে উঠেছিলাম, তারপরে আবার ঘুমিয়ে পড়েছি। যাই হোক, তোমরা বলবে যে প্রায় দশ বারো দিন vlog আসেনি, শরীরটা খুবই খারাপ ছিল, তাই vlog দিতে পারিনি। আর এই কয়েকদিন কি হয়েছে কি হয়নি সবই তোমাদের সাথে আলোচনা করব, তোমাদেরকে জানাবো। আর কি ব্যাপার, ভুলে গেছো না? সাবস্ক্রাইব যারা করেছো তারাও দেখার প্রয়োজন মনে করছো না, একবার তো কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো বেঁচে আছো না মরে গেছো। যাই হোক, আজকে কিন্তু বাসন্তী মাসি ওপরে যাওয়ার আগে এখানে এসছে, কারণ ওপরের বৌদিরা দাদারা কেউ নেই, আগে এখানে করবে দেন ওইখানে করবে। তাই বাসন্তী মাসিকে আজকে অনেক দিন পর তোমরা তাড়াতাড়ি দেখবে। আর এখানে রঞ্জনা এটা কি করছো? ও ভাঁজ করছে, ভাঁজ। আর অনেকদিন পরে এই যে বাসন্তী মাসি এখন কোথায় ঢুকে গেছে একটা।
এদিকে যাচ্ছে না, বাসন তুলছে। বাসন্তী মাসি বাসন তুলছে।
ও বাসন্তী মাসি বাসন তুলছে, আর এদিকে রঞ্জনা ঝাড় দিতে দিতে জামা কাপড় গোছাচ্ছে। আর এইদিকে ডেড ব্যাটারি স্যুপ কি করছে, খুন্তি খুন্তি নিয়ে। আরে চাদরের কালার কিন্তু পিঙ্ক না, এইখানে কোনো কিছু আমরা পিঙ্ক টিঙ্ক পছন্দ করি না, এটা কিন্তু ক্যামেরায় ওরকম লাগছে,
চাদরের কালারটা রেড না মেরুন বলবো আন্টি? Maroon colour.
Maroon colour.
চাদরটা কিন্তু খুব সুন্দর।
এই চাদরটা তোমাদের সেদিন দেখানো হয়নি, অম্বুজায় যে মেলাটা আমরা অ্যাটেন্ড করেছি ওইখান থেকে ডুডুল দিদি এই চাদরটা মাকে কিনে দিয়েছে। ও সরি, অম্বুজা না, উদিতা। আমি প্রত্যেকবার এই ভুলটা করি। যাই হোক, আর ও খুন্তি নিয়ে কি গোজাগুজির কাজ করছে,
হ্যাঁ
আবার বলে হ্যাঁ।
হ্যাঁ, এটা এত উঁচু হয়ে গেছে না, তার জন্য না মানে এখান থেকে গুছতে পারি না আমি, আমার হাতে নেলস রয়েছে তো বড্ড লাগে, তাই আমি খুন্তি দিয়ে গুঁজে দিই।
যাই হোক, এখন তো চাদর টাদর পাতা হচ্ছে, আর ওই ঘরের চাদর আগেই পাতা হয়ে গেছে। তা কাজ টাজ চলুক, আর একটু পরে আসছি, বলবো এই বারো দিন কি হলো কি না হলো আর কেন আসতে পারলাম না। আর এখন কালকে আমি স্নান করেছি, তাই আজকে কাটাক, পরে আবার আসছি।
আমি আর রূপ চলে এসেছি ছাদে। আসলে একজন প্লাম্বার এসেছেন, তাকে একটা পাইপ দেখানোর ছিল, সেই জন্যই আমি আর এসেছিলাম ছাদে, সেটা হয়ে গেছে।
ঠিক আছে দাদা, আমি ফোন করছি বিকেলে। দাদা আসুক।
তো সেটা দেখানো হয়ে গেছে, কাজটা এখনো হয়নি, উনি আবার পরে আসবেন, পরে এসে করবেন। যাই হোক, এখন আমরা আবার নিচে যাচ্ছি, চলো। এই দেখো, এই ইউনিয়নটা ফেটে গেছে, এখান থেকে জল পড়ছে, জল পড়ে জায়গাটা কেমন একটা হয়ে গেছে। এটা খুব তাড়াতাড়ি ঠিক করতে হবে, তাই না? নাহলে তো এই জায়গাটা থেকে জল পড়ছে।
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
হ্যাঁ, ছেড়ে দিই।
আর ছাদ ভর্তি জামা কাপড়, সবাই জামা কাপড় শুকোচ্ছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, আজকে তো republic day, এই দেখো আমাদের ছাদে ফ্ল্যাগ হোস্টিং হয়েছে।
যাতে আমরা ছিলাম না।
হ্যাঁ, যাতে আমরা ছিলাম, এটা আঙ্কেলই করেছেন হয়তো,
ওপরে দত্ত আঙ্কেল আছে না, ওই দত্ত আঙ্কেল লাগিয়েছে, কি ভালো লাগছে না?
সত্যিই তাই।
ও সবাইকে জানাই happy Republic Day.
Happy Republic Day. এই দেখো কত গাড়ি ঘোড়া। আমাদের বিল্ডিংটা একদম মেন রোডের ওপরে, তো ছাদে আসলে এরকম ভিউ পাওয়া যায়। এই দেখো কি সুন্দর লাগছে না দেখতে বলো? আমার হাতটা একটু কাঁপছে, যাই হোক।
হ্যাঁ আমার তো ভালো লাগছে। আর ওইখানে এখানে
এই যে ওই জায়গাটায় হাতটা দেখা, ওই যে ব্লু দেখতে পাচ্ছ, হোয়াইট ব্লু, হ্যাঁ ওইখানে প্যান্ডেল হচ্ছে, ওখানে সম্ভবত পাখির মেলা বসবে, ওইখানে কিছু না কিছু হতেই থাকে।
পাখির মেলা না ফুলের মেলা?
বলতে পারছি না এখন ফ্লাওয়ার ফেয়ার হবে নাকি পাখির মেলা হবে, আমি সেটা বলতে পারছি না।
যাই
যাই হোক, যেটাই হোক না কেন, যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? এখন বাজে বারোটা, আমরা এই সবে ওপর থেকে নামলাম। ছাদ থেকে নামতে নামতে একটা দাদার ফ্ল্যাটে গেছিলাম, সেইখানে আমরা এতক্ষণ ছিলাম, ওইখানে গল্প করলাম সবাই মিলে। আর বৌদি পায়েস রান্না পায়েস বানিয়েছিল, পায়েসটা রান্না করে না, পায়েস বানানো হয়, পায়েস বানিয়েছিল, জোর করে আমাদের দুজনকে খাইয়ে পাঠালো। পায়েসটা কিন্তু দারুণ টেস্টি ছিল। যাই হোক, আমি আমরা এইসবে নামলাম, নেমে দেখছি যে আন্টি চা বসাতে চলে গেছে, আর বাসন্তী মাসি নিজের কাজ করছে, অনেকটাই কাজ হয়ে গেছে, রান্না বান্না সবকিছু কমপ্লিট, এখন ঘর মুছছে।
ওরা কিন্তু এখন আসেনি বাসন্তী মাসি।
আর আন্টি এখানে আবার চা বসাচ্ছে।
বারোটা বাজলে তুমি ফোন করবে।
ঠিক আছে,
বাসন্তী মাসির ঘরটা মোছা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আজকে লাঞ্চের মেনুতে কি রয়েছে। তো এখন ঘর মুছছে, আমি এখান থেকে যাতায়াত করতে পারবো না, ঘর কাদা কাদা হয়ে যাবে, ঘরটা মুছে নিই, তারপর আমি আসছি।
সাড়ে বারোটা বাজে, বাসন্তী মাসি বাই বাই হয়ে গেছে। আর আমাদের থার্ড রাউন্ডের চা পান, ওই পান ওদিকে। আর এই যে রঞ্জনা এসে গেছে, ও হাই করছে, হাই, অনেকদিন পরে তো তার জন্য। আর থার্ড রাউন্ডের, ও তাও সিং, আমি বললাম এটা আবার কি হচ্ছে। থার্ড রাউন্ডের চা আজকে দেখালাম, ফার্স্ট সেকেন্ড, কারণ ফার্স্ট আমার জোটেনি, সেকেন্ড আমি খেয়েছি ওটা, হ্যাঁ উঠে উঠেই সেকেন্ড খেয়েছি, মানে তখন vlog স্টার্ট করিনি, এটাই হলো ব্যাপার। আর বাইরে আজকে যেহেতু টোয়েন্টি সিক্সথ জ্যান, তার জন্য বাইরে মাইক টাইক চলছে, তাই চিৎকার করে কথা বলা হচ্ছে, আর মাঝে মাঝে গান হচ্ছে, এর জন্য সব সময় নিতে পারছি না, তাই হুট করে গান হবে আবার কপিরাইট এসে যাবে, দরকার নেই, তাই যতটুকু পারছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তোমার কোনো বক্তব্য আছে?
না, আমার কোনো বক্তব্য নেই, আবার কখন বলতে গান বেজে উঠবে, তাই তাই চাটা খেয়ে নি, খেয়ে নিয়ে তারপরে আসছি।
হ্যাঁ, আর তোমাদের তখন বলেছিলাম যে কি হয়েছিল যে দশ বারো দিন কেন vlog আসেনি, শরীরটাও খুব একটা ভালো ছিল না, ঠান্ডা লাগার ধার যেহেতু একটু ঠান্ডা লেগেছিল। আর আরেকটা যেটা, সেটা তোমাদের ওপর খুব রাগ হয়েছে আমার, তোমরা সাবস্ক্রাইব করছো না, টুকি মেরে দেখে যাচ্ছ কিন্তু সাবস্ক্রাইব করছো না, এটা ভালো না, করতে হয়। যাই হোক, আবার পরে আসছি, দেখি পরে এ তোমাদের কি দেখায়। প্লাম্বার দাদা এসে গেছে আর নিজের কাজ সে শুরু করে দিয়েছে। যদিও কাজটা সে করার আগে পাইপটাকেই কেটে ফেলেছে, তাই দাদা ওনাকে বলছে। আর এখানে আন্টি আর আন্টির ছেলে, এই দাদার সাথে আগে তোমাদের পরিচয় হয়নি, তারা সবাই আমরা ছাদে এসে প্লাম্বারের কাজও দেখছি আর একে অপরের সাথে গল্পও করছি। ঠান্ডার মধ্যে বেশ ভালো লাগছিল আর এই রোদের মধ্যে থাকতে। আর এই প্লাম্বার একটা কাজ করে বসেছেন যে উনি যেই জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো আনার আগেই পাইপটা কেটে ফেলা হয়েছে। এর জন্য পাম্পের যে জল ওটাকে বন্ধ করে রাখা হয়েছিল। তাই আমরা সবাই এখন ছাদে হইচই হইচই। আর দেখো সব জিনিসপত্র নিয়ে এসেছে। আড়াইটা বাজে আর এই সবে ছাদের কাজ কারবার কমপ্লিট হলো আর নিচে নামলাম। আর এসে দেখি ওইখানে পুজো দেওয়া হচ্ছে। অনেকদিন পুজো দেখোনি না ওর, এই যে পুজো দিচ্ছে ডেড ব্যাটারি। হ্যাঁ হ্যাঁ, স্নান টান সেরে। আর আমি কালকে তো বললামই কালকে করেছি, আজকে করবো না। আর হ্যাঁ, আজকাল রঞ্জনও স্নান স্কিপ করছে। হ্যাঁ মুখ দেখাও, লজ্জায় দেখাচ্ছে না মুখ না। যাই হোক, এরপরে আজকে কি কি লাঞ্চে আছে মেনু আমি শেয়ার করব না, যার কাজ যে তোমাদেরকে দেখায় সেই শেয়ার করবে। আর আজকে চারিদিকে এত মাইক চলছে, গান হচ্ছে, তাই ওপরে ছাদে যে কথাবার্তা ওইখানে বলা যায়নি, তাই পুরোটা ভয়েস ওভার দিয়ে দিলাম, মানে তোমরা শুনেই নিয়েছো হয়তো। চলো আবার একটু পরে মেনুটা জেনে নিও। ওর থেকে বেটার আমি বাজাই অনেক টাইম নিয়ে। যাই হোক, মেনুও বলবে, এটাই বলতে এসেছিলাম আমি। আবার বক্তৃতা রাখবে।
আমিও আমিও বেশিক্ষণ ধরে বাজাতে পারি, কিন্তু এখন যেহেতু দেরি হয়ে গেছে তাই আমি আস্তে করে মানে শর্টকাটে ছেড়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ, আমি যে কোনো শঙ্খ বাজাতে পারি, এ পারে না।
না না, মাঝে মাঝে এই শঙ্খটা একটুখানি প্রবলেম হয়, ওকে না একটুখানি স্নান করাতে হয় বেশিক্ষণ ধরে, তবে ও বাজে, মাঝে মাঝে একটু প্রবলেম হচ্ছে।
যাই হোক, আর ঠাকুরদের দেখো খাবার দাবার খাচ্ছে। বলে যে যখন ঠাকুররা খায় তখন কি বলে ওটাকে, হ্যাঁ দরজা আটকে দিতে হয়, তো নাহলে আমাদের সামনে খেতে পারে না ঠাকুররা। ঠিক আছে চলো মেনু দেখাবে যে পরেই আসছে, তোমাদের বোর করবো না। অলরেডি তোমরা প্রচণ্ড বোর, তাই সাবস্ক্রাইব করো না, আর ভিডিওগুলো ফুল ফুল দেখো না। আর ফুল দেখলেও লাইক করতে আঙুলে কার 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 বুড়ো আঙুলে প্রবলেম নেই তারা তারা লাইক করবে, আর যার যার প্রবলেম আছে তারা তারা কমেন্ট করবে।
বাটা নামিয়ে আবার আমি চলে আসলাম তোমাদের সামনে লাঞ্চের মেনুটা শেয়ার করার জন্য। চলো দেখে নাও আজকে লাঞ্চের মেনুতে কি কি রয়েছে। এই যে এখানে রয়েছে ভাত, আমলকি সেদ্ধটা বাইরে বার করে রাখা হয়েছে একটু ঠান্ডা হওয়ার জন্য, হাঁসের ডিমের ঝোল, আর এইটা হচ্ছে কাঁচা কলা, ওলকপি আর পেঁপে দিয়ে একটা সবজি বানানো হয়েছে, আর শেষ পাতে টকটক দই।
এই ঠান্ডায় দই,
হ্যাঁ তো কি হয়েছে, তুমি না খাও, দইটা সারা বছর খেতে হয়।
হ্যাঁ আমি খাই না তাও।
হ্যাঁ তুমি খাও না। তো তোমরা দেখলে আজকে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কর না সরি লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সবার সাথে শেয়ার করো। যারা যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটা দেখছো তারা পেজটাকে একটু ফলো করে দিও। আজকের মতো বাই।